আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে আবারও প্রকাশিত হলো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের যাদের পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড সহ যে কোনো বাহিনীর লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp-এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রামের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্তী পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদটি হলো ডেমনস্ট্রেটর পদার্থবিদ্যা ল্যাব, পদসংখ্যা ১টি, মাসিক বেতন 26,000 টাকা এবং এটা কিন্তু নির্ধারিত, আপনাদের কিন্তু সরকারি কোনো বেতন স্কেলে বেতন দেওয়া হবে না, নির্ধারিত হারে বেতন দেওয়া হবে। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা। সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে পদার্থবিদ্যা বিষয়ে স্নাতক অথবা গণিত, পদার্থ, রসায়ন সহ স্নাতক পাশ হতে হবে এবং প্রার্থীকে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় 4 পয়েন্ট সহ স্নাতক পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ডেমনস্ট্রেটর হিসাবে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে 1 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ স্নাতক পাশ পাশাপাশি আপনাদের চাকরির 1 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমরা একটু আবেদনের নিয়মটা দেখে নেব। নাম, পিতা ও মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা এবং অভিজ্ঞতা বর্ণনা সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, অর্থাৎ এই কাগজপত্রগুলোর সকল সনদের সত্যায়িত ফটোকপি এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ এবং আবেদনপত্রে মোবাইল নাম্বার উল্লেখপূর্বক আগামী 10 জুলাই 2024 তারিখ commandant Bangladesh naval academy Patenga Chattogram এই ঠিকানায় ডাকযোগে পৌঁছাতে হবে, অথবা সরাসরি চাইলে কিন্তু আপনারা আবেদনপত্র জমা দিতে পারেন। তো এখানে যে কাগজপত্রগুলোর কথা বলছে এগুলো মূলত আপনাদেরকে সত্যায়িত করে নিতে হবে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক। কাগজপত্রগুলো সংযুক্ত করে আপনাদেরকে 10 জুলাই 2024 তারিখ এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো আপনাদের আবেদন করার জন্য কিন্তু বেশ অনেকটা সময় আছে, প্রায় 1 মাসেরও বেশি আপনারা সময় পাবেন আবেদন করার জন্য। এবং আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে, আগামী 19 জুলাই 2024 তারিখে লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা 9 ঘটিকায় অত্র ঘাঁটিতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আবেদন করে ওই সময়সূচি অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন।
এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 30 বছর, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত সকল ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে বিজ্ঞপ্তি নাম্বারটা কত, কারণ যখন আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন, ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো, তখন কিন্তু আপনাদের বিজ্ঞপ্তি নাম্বার এবং বিজ্ঞপ্তি তারিখের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR নৌ 2024/78, এটা মূলত বিজ্ঞপ্তি নাম্বার এবং বিজ্ঞপ্তি তারিখটি হলো 2/6/2024 খ্রিস্টাব্দ, এটা মূলত বিজ্ঞপ্তির তারিখ। তো এখন আমি আপনাদের আবেদন ফর্মটা দেখাবো যে কিভাবে আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন। এটা মূলত সরকারি চাকরির আবেদন ফর্ম, এই ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। এখানে আপনার নাম, পদের নাম, বিজ্ঞপ্তি নাম্বার, বিজ্ঞপ্তি নাম্বারটা আমি আপনাদেরকে দেখালাম এবং বিজ্ঞপ্তির তারিখ। তো এটা আপনারা সুন্দর মতো লিখে দিবেন এবং পদের নাম উল্লেখ করবেন। এরপর আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। আপনার নাম বাংলা এবং ইংরেজিতে লিখতে হবে। আপনার পিতামাতার নাম লিখবেন, আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো কিন্তু সুন্দর মতো লিখে দিতে হবে। ভুল করলে কিন্তু আপনাদের আবেদনপত্র বাতিল হতে পারে। এরপর জাতীয়তা, আপনাদের ধর্ম, পেশা, জেন্ডার সবকিছু উল্লেখ করতে হবে। পাশাপাশি আপনাদের মোবাইল নাম্বারটা সুন্দর মতো লিখে দিতে হবে এবং আপনাদের যদি ইমেল অ্যাড্রেস থাকে ইমেল অ্যাড্রেসটা লিখে দেবেন, ইমেল অ্যাড্রেস না থাকলে লেখার দরকার নেই। এরপর হলো আপনার শিক্ষাগত যোগ্যতা, যেমন এসএসসি, এইচএসসি, স্নাতক বা যদি স্নাতকোত্তর ডিগ্রি থাকে সেক্ষেত্রে সকল তথ্য আপনারা এখানে সংযুক্ত করবেন। এরপর আপনাদের অভিজ্ঞতা, অর্থাৎ এক বছরের অভিজ্ঞতা হয়েছে সেটা উল্লেখ করবেন। এছাড়াও যদি আপনাদের আলাদা কোনো অভিজ্ঞতা থাকে সেটা উল্লেখ করে দিবেন। এবং আপনার যদি কোনো কোটা থাকে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, আনসার ভিডিপি কোটা বা অন্য যে কোনো কোটা থাকে সেটা উল্লেখ করে দিবেন। এরপর সর্বশেষ আপনারা স্বাক্ষর এবং তারিখ দিয়ে আবেদনপত্রটা সাবমিট করবেন। তো আপনাদের কিন্তু পরীক্ষার ফি জমা দিতে হবে না, সেক্ষেত্রে এখানে যে ব্যাংক এবং চালান নাম্বার এটা খালি রাখবেন, কারণ এখানে কিন্তু কোনো পরীক্ষার ফি এর কথা উল্লেখ করেন না। সেক্ষেত্রে আপনারা পরীক্ষার ফি ছাড়াই কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করবো বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।